ভিডিও শুরুতেই জানাই শুভ নববর্ষ। আজকে হলো পয়লা বৈশাখ, বাংলা বছরের প্রথম দিন। তো তোমাদেরকে শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা। তো এই দিনটা সবাই খুব ভালো করে কাটাও। জানি ভিডিওটা অনেকটা লেটে তোমরা পাচ্ছ, কিন্তু কি আর করা যাবে, ভিডিওটা যেহেতু শ্যুট করেছি তোমার সাথে অবশ্যই শেয়ার করবো, তাই না? যাই হোক, প্রথমে একটু বকবক করা দিয়ে ভিডিওটা শুরু করলেও পরক্ষণেই আবার আমি দেখাচ্ছি যে বাপি ওখানে বসে কিন্তু কাটছে এঁচোড়। তো আজকে নববর্ষের দিন, এই বছরটা না বাপের বাড়িতে কাটাচ্ছি। তো সব কারণটা তোমরা তো জানোই, আগের ভিডিওতে দেখেছো, ভিডিও পেয়েছো আগে। তো যাই হোক, এখন এখানে বাপি এঁচোড় কাটছে। আর এইদিকে দেখো আমার কিন্তু নিম হলুদ বাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো যখন নিম হলুদ বাটছিলাম তখন আর ভিডিও করিনি, কেন জানি না আজকে ভিডিও করতে না একদম মন চাইছিল না, তাই ভিডিওটা আজকে অনেকটাই ছোট হয়েছে। তো এই যে নিম হলুদ বাটা, মানে নিম হলুদ মাখাটা তো আজকের দিনে খুবই শুভ বলে মনে হয়, আর অবশ্যই অনেক জীবাণু দূর হয়, তো এটাকে আমরা খুব ভালোবেসে মাখি আর কি। যাই হোক, বাপি কিন্তু সমস্ত সবজি টবজি কেটে আমার হাতের কাছে একেবারে গুছিয়ে দিয়েছিল। আর এদিকে মা এখন বসাচ্ছে ডাল সিদ্ধ।
Hey guys, good morning, welcome back to my channel. আমি সুস্মিতা, আমার srr daily vlog-এর নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো নতুন একটা দিন, নতুন একটা সকালের সাথে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর তোমাদের সবাইকে মর্নিংয়ের সাথে সাথে জানাই শুভ নববর্ষ। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, নববর্ষ। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখালাম তোমাদেরকে, এতক্ষণ ধরে আমি বাটলাম নিম আর হলুদ। তো নববর্ষ মানে তো জানোই আমরা হচ্ছে নিম হলুদটা মাখি, মানে অনেক কিছু অনেক ভালো কিছু মানা হয়, তো সেই জন্যই। আর রান্না বান্না হবে টুকটাক। আর অনেক মানে বিয়ের আর কি 10 বছর পরে এই বছর নববর্ষটা আছি বাপের বাড়িতে, পয়লা বৈশাখটা। তো তোমরা জানোই বেশ কিছুদিন ধরে বাপের বাড়ি আছি, তো চলে যাব বলেছিলাম কালকে, তো আর যাইনি, আজকেও এখানে আছি। যাই হোক, চলো রান্না বান্না করবো। আর সব থেকে বড় কথা, আজকে কিন্তু মাছ মাংস কোনো আমিষ কিছুই হবে না, সবই নিরামিষ হবে। কারণ নববর্ষের সাথে সাথে আজকে হচ্ছে অশোক ষষ্ঠী। তো আজকে অশোক ষষ্ঠী মানে প্রত্যেকটা সন্তানের মাদেরকে ষষ্ঠীটা করতে হয়, তো স্বাভাবিক আমিও সেই ক্ষেত্রে সেইভাবে করবো। তো ভাত ফাত কিছুই খাওয়া হবে না, ওই যে রুটি পরোটা এইসবই। আর তাছাড়া সবার জন্য এমনি রান্না হবে, নিরামিষ রান্নাই হবে সব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, তোমরা দেখতে পাবে কি হয় না হয়, ঠিক আছে?
সেই যে সকালবেলা তোমাদের সাথে দেখা করেছিলাম, তারপরে চলে এসেছি কিন্তু একেবারে ডাইরেক্ট দুপুরবেলাতে। তো এই যে দেখো তোমাদের দাদা আর মেয়ে দুজন মিলে একসাথে খেতে বসেছে। তো ওরা ওই যে নিম হলুদ বেটেছিলাম নিয়ে চলে গিয়েছিল বাড়িতে। তো ওখান থেকে দুজন মিলে স্নান করে নতুন জামা কাপড় পরে কিন্তু খাওয়া দাওয়া করতে চলে এসেছে। তো এবছর যেহেতু একসাথে কাটাতে পারলাম না, মনটা একটু খারাপ ছিল, সেই কারণে আর ভিডিও করার ঠিকভাবে সুযোগও পাইনি। তো দুটো কারণ মিলিয়ে একসাথে বলতে পারো। তো চলো কি কি রান্না হয়েছে একটু দেখিয়ে দিই। ওইখানে দেখালাম ডাল, আলু ভাজা, আর এটা হচ্ছে পটল আলু পনিরের তরকারি। তো আজকে নিরামিষের দিন যেহেতু সমস্তটাই নিরামিষ হয়েছে। তো আর এইদিকে আছে এঁচোড়ের তরকারি, আর সাথে চাটনি আছে, পাঁপড় ভাজা আছে। তো যাই হোক, একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো সত্যি অন্য বছর পয়লা বৈশাখ যত ভালোভাবে কাটাই, এবছরের পয়লা বৈশাখটা একটু অন্যরকম গেল। আর তারপরে দেখো হঠাৎই চলে এসেছি সন্ধ্যাবেলাতে কিন্তু মেলাতে। তো প্রত্যেক বছর পয়লা বৈশাখে এই মেলাটাতে আসি, তো তোমরা জানোই। তো সেই মেলাতে এখন এসেছি। তো এসে এখন হচ্ছে ভিডিও করা শুরু করলাম। বাড়ি থেকে যে একটু বলেও বেরোবো সেটাও কিছু হয়নি, ভেবেছিলাম ভিডিও করব না, যেহেতু সকাল থেকে সেভাবে ভিডিও করা হয়নি, তো ভেবেছিলাম ভিডিও করব না। তারপরে কি মন হলো যে না, এইগুলো একটু একটু অন্তত ভিডিও করা যাক, যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো এই আর কি। এই যে এখানে দেখো দুল দোকানে একটু দুল দেখছিলাম, কিন্তু পছন্দ হয়নি। ওই হঠাৎ হঠাৎ করে যা তা জিনিস আমার খুব একটা বেশি পছন্দ হয় না, আর উল্টো পাল্টা জিনিস মানে পরতেও পছন্দ করি না। এমন কিছু জিনিস কিনবো যেটা দরকারে লাগবে, বাড়িতে পড়ে থাকবে না, তো সেরকম ধরনেরই জিনিস কিনি। তো এখানে দেখছিলাম ঠিক কথা, কিন্তু খুব একটা আমার ভালো লাগেনি। আর এই যে কুর্তিটা পরে আছি এটাও কিন্তু একেবারেই নতুন কুর্তি। তো এটা আমাদের কালী পুজো হয়েছিল, কালী পুজোর সময় কুর্তিটা কিনেছিলাম। আর হ্যাঁ, একটা কথা বলে দিই, কালী পুজোর ভিডিও তোমরা এখনো পর্যন্ত পাওনি, তো সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর মেলায় কিন্তু আমরা যে শুধু তিনজন এসেছি, শুধু তিনজন আসেনি, আমাদের সাথে শিল্পারাও এসছে। মানে আমার মেয়ের যে ক্লাসমেট, তার হচ্ছে মা বাবা আর বাচ্চাটা তিনজনে এসছে। তো ওরা একসাথে থাকতে থাকতে আমরা বেশ একটা বন্ধুর মতো হয়ে গিয়েছি, একসাথে ফ্যামিলি। তো এই আর কি, দুটো ফ্যামিলি মিলে এসছি, ওদের এই মেলার কাছেই বাড়ি। তো এই দেখতে পাচ্ছ মেলায় লোকজন, তারপরে এখানে বাচ্চারা সব মিকি মাউস চড়ছে, মানে আমার মেয়েও আছে আর ওর যে বন্ধু সেও আছে, দুজনেই আছে এখানে। তো এই আর কি। আর ওই যে তখন বলছিলাম এবছরের পয়লা বৈশাখটা একটু অন্যরকম গেল, একটু মন মরা মন মরা টাইপের, খুব একটা ভালো কাটলো না। যখন নিজের বাড়িতে থাকি তখন হচ্ছে সমস্ত কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, কি কি রান্না হলো না হলো। এক তো বাপের বাড়িতে আছি সে একটা ব্যাপার, আর তার উপর থেকে বড় কথা আজকে তো আমি মানে ভাতও খাইনি, আর সমস্ত কিছু একটা নিরামিষের দিন আজকে পুরোপুরি। আজকে আমরা রুটি খেয়েছি, আর ওই যে দেখালাম যা তরকারি হয়েছে সেই সব তরকারি। আর এই যে মেলাতে এসেছি ঠিক কথা, কিন্তু মেলাতে এসে সেইভাবে কোনো কিছুই খাইনি, মানে আঁশ জিনিস কোনো কিছুই খাইনি। আর এখানে তোমাদের দাদা হচ্ছে ঘুগনি আর ডিম বিক্রি হচ্ছিলো, সেখান থেকে ডিম নিচ্ছিল, মানে ডিম কিনে আর কি ও খেলো, আর ওদেরকে খাওয়ার কথা বলছিল, ওরা কেউ খেলো না, এই আর কি। তো চলো, হ্যাঁ ফুচকা খেয়েছি শুধু, আর খেয়েছিলাম আইসক্রিম, আর টুকিটাকি জিনিসপত্র দুটো একটা কেনাকাটা করেছি, এই যেমন মেয়ের হাতের একটা চুড়ি টাইপের, এইরকম টুকিটাকি কেনাকাটা করেছি, আর অন্য কিছুই না। ওই যে বললাম
যে জিনিসটা দরকারে লাগবে সেরকম কোনো জিনিসই কিনে, আর যেটা দরকারে লাগবে না সেরকম জিনিস কিনে ঘরে ফেলে রাখার মতো একদমই নয়, কারণ কি দরকার শুধু শুধু টাকা খরচা করে, তাই না? তো চলো, প্রত্যেক বছর তো আর সমান যাবে না, এইভাবে ভালো মন্দ মিশিয়েই বছর কাটবে। আর এবছর যেহেতু একটু অসুবিধার মধ্যে পড়ে গিয়েছি, অসুবিধা হয়ে গিয়েছে, তো কি আর করা যাবে। তবে বাপের বাড়িতে ছিলাম, মা বাবাকে রান্না করে খাওয়াতে পারলাম, এটা কিন্তু বেশ একটা
আনন্দের ব্যাপার। বিয়ের আগে তো রান্নার রটুকুও জানতাম না, আর রান্না করতামও না কোনো দিনের জন্য। তো বিয়ের আগে পয়লা বৈশাখে রান্না করে খাওয়ানো তো দূরের কথা, এমনি সময় তো কখনো রান্না করে খাওয়াইনি। কিন্তু বিয়ের পর থেকে টুকটাক খাওয়া দাওয়া তো করিয়েছি, কিন্তু পয়লা বৈশাখে এই বছর প্রথম আর কি রান্না করে খাওয়ালাম। তো ভালো হোক আর খারাপ হোক, রান্না করে খাওয়াতে পেরেছি, সেটাই অনেক ভালো লেগেছে। তো মেলার মধ্যে গান বাজছে, তাই কথা তো বলতে পারিনি, আর কি কিনেছি না কিনেছি সেটাও আর তোমাদেরকে দেখাতে পারিনি। তো এই যে বলে দিলাম, মেয়ের হাতের একটা চুড়ি কিনেছি আর মেয়ের এমনি একটা সাইড ব্যাগ কেনা হয়েছে, এই আর কি। তো ওরা একটু কেনাকাটা করে বলে এদিক ওদিক ঘোরাফেরা করছে, আর খাওয়া দাওয়া করার মতো তেমন তো কিছুই নেই। তো চলো এবারে বাড়ি চলে যাব। আর যেহেতু ওই যে এর আগের ভিডিওতেও তোমাদের সাথে শেয়ার করেছি, যেহেতু বাজারে হয়তো যাচ্ছি, এসে জিনিসগুলো এই বাড়িতে রেখে আবার ওই বাড়ি চলে যাচ্ছি, তো ঠিক সেম ঘটনাই ঘটেছে। এই জিনিসপত্রগুলো ওখানে রেখে এখানে চলে আসছি, এখানে রেখে ওখানে চলে যাচ্ছি, এই ঘটছে, তাই আর কিছু দেখানো হয়নি। তো আমাদের মেলা ঘোরা তো কমপ্লিট, এবারে ফিরছি আর কি বাড়ির দিকে। আর এই বছরের পয়লা বৈশাখটা এরকমভাবেই কাটলো, যেমনভাবেই কাটলো একটু করে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই যে ভিডিও ক্লিপটা দেখছো, মেলার পরেই হঠাৎ করে চলে আসলো, এটা হলো একটা জায়গার অন্নপূর্ণা পুজো। তো একটা জায়গার বলতে আমরা জয়রামপুরে যাব বলে, মানে বাবার মাথায় জল ঢালবো বলে যে গঙ্গায় এসে স্নান করে ওখান থেকে জল নিয়েছিলাম, তো এটা সেখানেই আর কি, সেখান থেকে একটু ভিতরে অন্নপূর্ণা ঠাকুরের মন্দির। তো এখানে অন্নপূর্ণা পুজো হচ্ছে। আগের বছরে সম্ভবত তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, আবার এবছরও করছি, তবে একটু ছোট্ট একটা ভিডিও ক্লিপ। এখানে কিন্তু সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী প্রত্যেক দিনই আর কি অন্নপূর্ণা মায়ের ভোগ খাওয়ায়। তো এটা সম্ভবত নবমীর দিন আমরা এখানে ভোগ খেতে এসেছিলাম। এসে এই ভিডিও ক্লিপটুকু তোমাদের দাদা নিয়েছিল, তো সেটাই একটু তোমাদের সাথে আমি এখন শেয়ার করে দিলাম। এই যে দেখো অন্নপূর্ণা মায়ের মন্দির। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।